তো হ্যালো বন্ধুরা আমার এক সাবস্ক্রাইবার এখন আমার কমেন্ট করে যে দাদা কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ এবং টিভিএস অ্যাপাচি আর ওয়ান সিক্সটি এই দুটি বাইকের কম্প্যারিসন ভিডিও চাই তো হ্যাঁ বন্ধুরা তার সাথে সাথে আরেক সাবস্ক্রাইবার কমেন্ট করে যে দাদা এই যে কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটি টিভিএস অ্যাপাচি আর থেকে এত দাম বেশি কেন বন্ধুরা দেখুন এই কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটি কিন্তু টিভিএস অ্যাপাচি আর আর ওয়ান সিক্সটি থেকেও কিন্তু পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম বেশি রয়েছে কেন এত দাম বেশি কী কী অ্যাডভান্স ফিচার্স এবং কি কী অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা রয়েছে এবং ইঞ্জিন স্পেসিফিকেশান কি রয়েছে যে জন্য এত দাম বেশি চলুন আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে কী ফিচার স্পেসিফিকেশান বেশি রয়েছে কেটিএমআসিতে যে জন্য এত দাম নিচ্ছে চবেন্দ্র চলুন বেশি নাভাবে ভাঁট শুরু করা যাগলে স্টার দিস ভিডিও KTM ওয়ান টোয়েন্টি ফাইভ কম্প্যারিসন Apache অ্যাপাচি 160 টিআর ওয়ান সিক্সটি ব্র্যান্ড কেটিএমআসি ওয়ান টোয়েন্টি ফাইভ অস্ট্রেলিয়ান ব্র্যান্ড এবং অ্যাপাচি আর KTM ওয়ান সিক্সটি ইন্ডিয়ান ব্র্যান্ড ইঞ্জিন কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো চব্বিশ পয়েন্ট সাত সিসির ইঞ্জিন এবং অ্যাপাচি 14.34 bhp ওয়ান সিক্সটি একশো উনষাট পয়েন্ট সাত সিসির ইঞ্জিন ম্যাক্সিমাম পাওয়ার আর সি ওয়ান সাথে এবং অ্যাপাচি সাথে ম্যাক্সিমাম টর কেটিএম আর সি ওয়ান টোয়েন্টি ফাইভ বারো নিউটন মিটারের সাথে আট হাজার রেটেড আর পি এম এবং অ্যাপাচি আর টিআরআর ওয়ান সিক্সটি তেরো পয়েন্ট পঁচাশি নিউটন মিটারকে সাথে সাত হাজার রেটেডরপিএম মাইলেজ কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আটত্রিশ কিলোমিটার পার লিটার এবং অ্যাপাচি আর ওয়ান সিক্সটি পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার টপ স্পিড কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং অ্যাপাচি আর টিআ ওয়ান সিক্সটি একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টায় রাইডিং মোডস কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ কোনো রাইডিং মোডস নেই এবং অ্যাপাচি আর টিআ ওয়ান সিক্সটি পোর্স মোড আরবান মোডস এবং রান মোডস আপনারা পেয়ে যাবেন ট্রান্সমিশন ট্রান্সমিশান কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ সিক্স স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন এবং অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি ফাইভ স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন ট্রান্সমিশন ট্রান্সমিশান ট্রাইভ কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ চেন ড্রাইভ এবং অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি চেন ড্রাইভ গিয়ার সিফটিং কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়ান ডাউন এবং ফাইভ আপ অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি ওয়ান ডাউন এবং ফোর আপ বোর কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আঠান্ন মিলিমিটার এবং অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি বাষট্টি মিলিমিটার স্টোক কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ সাতচল্লিশ পয়েন্ট দুই মিলিমিটার এবং অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি বাহান্ন পয়েন্ট নয় মিলিমিটার কুলিং সিস্টেম কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ লিকুইড কোল্ড এবং অ্যাপাচি আর ওয়ান সিক্সটি এয়ার কোল্ড ফিউল ডেলিভারি সিস্টেম সিসেম কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ ফিউল ইঞ্জেকশান এবং অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি ও ফিউল ইঞ্জেকশান ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ তেরো পয়েন্ট সাত লিটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং অ্যাপাচি আর টিআ ওয়ান সিক্সটি বারো লিটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি সাসপেনশন কেটিএমআসি ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট সাসপেনশান আছে ডাব্লিউপি অ্যাপেক্স ফোর্টি থ্রি এবং রেয়ার সাসপেনশন ডাব্লুপি অ্যাপেক্স মনোসক অ্যাপাচি আর টিআ ওয়ান সিক্সটি ফ্রন্ট সাসপেনশন টেলিস্কোপ উইথ হাইড্রোলিক সাসপেনশন এবং রেয়ার সাসপেনশন মনোটিউব ইনভারটেড গ্যাস ফিল্ড স্ক এমআইজি উইথ স্প্রিং অ্যাড সাসপেনশন ব্রেকিং কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ সুইজেবেল এবস ব্রেকিং এবং অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি সিঙ্গেল চ্যানেল ব্রেকিং টাইপ ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট ব্রেক আছে তিনশো কুড়ি এম এম ডিসক এবং রেয়ার ব্রেক আছে দুশো তিরিশ এম এম ডিসক এপাচি আর ওয়ান সিক্সটি ফ্রন্ট ব্রেক আছে দুশো সত্তর এম এম ডিসক এবং রেয়ার ব্রেক আছে একশো তিরিশ এম এম ড্রাম টায়ার সাইজ কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ ফ্রন্ট টায়ার একশো দশ বাই ষাট সতেরো টিউবলেস এবং রেয়ার টায়ার একশো পনেরো বাই ষাট সতেরো টিউবলেস অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি ফ্রন্ট টায়ার নব্বই বাই নব্বই সতেরো টিউবলেস এবং রেয়ার টায়ার একশো দশ বাই আশি সতেরো টিউবলেস হুইল টাইপ কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যালয় হুইল এবং অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি ও অ্যালোয় হুইল ওয়েট কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো ষাট কিলো ওয়েট এবং অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি একশো সাঁত্রিশ কিলো ওয়েট সিট হাইট কেটিএমআসি ওয়ান টোয়েন্টি ফাইভ আটশো চব্বিশ মিলিমিটার সিট হাইট এবং অ্যাপাচিচ আর্টি আর ওয়ান সিক্সটি সাতশো নব্বই মিলিমিটার সিট হাইট গ্রাউন্ড ক্লিয়ারেন্স কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো আঠান্ন মিলিমিটার এবং অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি একশো আশি মিলিমিটার ওয়ারেন্টি কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ দু বছর তার সাথে তিরিশ হাজার কিলোমিটার এবং অ্যাপাচি আরটি আর ওয়ান সিক্সটি পাঁচ বছর তার সাথে ষাট হাজার কিলোমিটার প্রাইস কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ দু লক্ষ আঠেরো হাজার ছশো বিয়াল্লিশ টাকা এবং অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি এক লক্ষ তেতাল্লিশ হাজার দুশো উনত্রিশ টাকা তো বন্ধুরা আশা করছি এই দুই গাড়ির কম্প্যারিসন ভিডিওটা দেখে আপনারা হয়তো বুঝতে পারলেন যে কেটিএমআরসি ওয়ান টোয়েন্টি ফাইভ এত দাম বেশি নেয় কেন তো যারা যারা বুঝতে পেরেছেন তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই ডান দিকে পাশে থাকা বেলায়কনটি দাবিয়ে দেবেন যাতে সবার প্রথমে এরকম নতুন নতুন কন্টেন্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় তো বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে মহাকাল গুলাম মাতরম